আমরা এতদিন জানতাম যে মিজানের পাল্লা বলে একটা পাল্লা আছে, না নেই? মিজানের পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কি? যে কিয়ামতের দিন ডক্টর মহিউদ্দিন সাহেবের এই 70-80 বছরের নেক কাজ আল্লাহ এক পাল্লায় তুলে দেবে, আর ওনার এই 70 বছরের জীবনের গোনার কাজ আর এক পাল্লায় তুলে দেবে, দিয়ে মাপ দেবে, দাঁড়ি পাল্লায় যেইটা ভারী হবে সেই দিকে আল্লাহ ওনারে দিয়ে দেবে। নাকি? মিজানের পাল্লা যখনই নাম শুনি তখন তো এই ধারণায় আমাদের আসে।
একজন বলে ফেলতেছে যে মিজানের পাল্লা বলতে কিছু নাই। এক বক্তা ওয়াজি করতেছে মিজানের পাল্লা বলতে কিছু নাই, তাহলে আপনাদের জন্য সুবিধা না? আমরা বলতেছি মিজান টানানো হবে, নেকি বদি ওজন হবে, তো কোনো হুজুর এসে যদি বলে মিজানই নাই, তাহলে তো আপনাদের সুবিধা হয়ে গেল না? আপনারা কি মনে করেন মিজান টানানো হবে কিনা? কি ঘুমাই রয়েছেন না আপনারা? মিজান টানানো হবে কিনা? কোরআনের মধ্যে আছে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আছে না নাই ভাই? সূরা কারিয়ার মধ্যে, আল কারিয়াতু মাল কারিয়া, এই সূরার মধ্যে দেখবেন, যদি আপনার আমলনামা হালকা হয় আপনার ঠিকানা হবে হাবিয়া দুজুক। এটা কোরআনের কথা, কোরআনের আয়াত। আর আমাদেরকে সুবিধা দিয়ে দিতেছে, সুবিধা হুজুর যে মিজানের পাল্লা বলতে থাকবে না, এটা ভুল কথা বলে। সতর্ক থাকবেন, মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আজকে একটা দোয়া শিখাবো আপনাদেরকে, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের একেবারে শেষের দিকে এই দোয়াটা আছে, যেই দোয়াটা মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে। শিখবেননি সেই দোয়াটা? আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা জেনে নেন, আর যারা জানেন তারা আবার শুনেন। নূরুন আলা নূর, বুখারী শরীফের মধ্যে উল্লেখ, একেবারে শেষের দিকে সবচেয়ে বেশি ভারী যেই দোয়া মিজানের পাল্লায় হবে সেটা একটা ছোট্ট দোয়া, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বেশি বড় বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, বেশি বড়। এই দোয়াটা তো পাওয়ারফুল দোয়া। আল্লাহ রসুল বলেন মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজন হবে এই দোয়া, সুবহানাল্লাহ বলেন। তো দিনে কয়েকবার অন্তত পক্ষে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এবার আসুন আমি যে বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করছি, 10 টাকার কয়েনের জন্য যদি এত বড় বিপদ আপনার কপালে আসে, তাহলে বলুন তো যদি বেশি টাকা মানুষ পাওনা হয় বিপদটা ছোট হবে না বড় হবে? যদি ভাইয়ের সম্পত্তি দখল করে রাখেন, নিজের বোনের সম্পত্তি দখল করে রাখেন, এই মামলায় অনেকে জড়িত আছেন। বাবার সম্পদ আপনি যেমন হকদার, আপনার বোনেও হকদার।
বোন নিলে আপনারা একটু ঘৃণার নজরে দেখেন, ফর্তা নিছে, কত ধরনের শব্দ যে বানাইছে তারা, বাপের সম্পত্তি নিছে। মেয়েরা নিলে এটা কত রকমের অ্যাটাকমূলক কথা আপনারা বলেন, কিন্তু বাবার সম্পদে আপনি যেমন পাওনাদার, হকদার, উত্তরাধিকারী, আপনার বোনও ঠিক ওই সমান সম্মানের উত্তরাধিকারী। পরিমাণে এক সমান না, কিন্তু মর্যাদায় আপনি যেমন পাওনাদার, আপনার বোনেও পাওনাদার।